Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকের রেসিপি হলো পনির মশালা। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে এটা তেলে হালকা ফ্রাই করে নিচ্ছি, একদম কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, তবে পনির কিন্তু শক্ত হয়ে যাবে। একদম হালকা করে ফ্রাই করে আমি একটা ডিশে তুলে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং জারে আমি পোস্ত, কাজু বাদাম আর টমেটো নিয়ে বেশ ভালো করে মিক্স করে গ্রাইন্ড বসিয়ে গরম করে তাতে রিফাইন্ড তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো।
প্যান করে নিলাম।
তার মধ্যে একটু পরিমাণ মতন লবণ আমি অ্যাড করে দিলাম। একদম কিন্তু আলুটা ডিপ ফ্রাই হবে না, হালকা করে এপিট ওপিট সাঁতলে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা ক্যাপসিকামগুলো। আলু ক্যাপসিকাম সবই কিন্তু একটু হালকা ফ্রাই করে আমি অন্য ডিশে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে মিক্সারে গ্রাইন্ড করা মিক্সটা আমি অ্যাড করে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে আমি মশলাটা আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। দেখো মশলা আমার খুব ভালো করে কষে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতন চিনি আর আমুল ফ্রেশ ক্রিম। মশলাটা আমি আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রয়েছে। দেখো মশলা পুরো কষে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি সাতলে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর মশলার সাথে আমি আবার বেশ খানিকক্ষণ একটু কুক করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু আমি একদম জল ইউজ করব না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। দুধ দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকা চাপা তোলার পরে আমি সামান্য পরিমাণ লবণ একটু অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার মিনিট পাঁচেক গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আবার কুক করে নিচ্ছি। এবার আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণে ঝাল অনুযায়ী দেবে। এবার আমি দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু দু হাতের সাহায্যে এরমভাবে পরিষ্কার করেই দেবে। ব্যাস একদম রেডি আমার পনির মশালা। এবার গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করো এই পনির মশালা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করে দেবে। আর নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে আমায়।